নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি উত্তর চব্বিশ পরগনা বনগাঁর মধ্যে। আজকে যে পিগ ফার্ম, পিগ ফার্মের যে প্রফিট আছে বা পিগ ফার্ম এখন দেখছি প্রচুর পরিমাণে কিন্তু পিগ ফার্মে মানুষ ঝুঁকে পড়ছে যে পিগ ফার্ম করবে নাকি প্রফিট হচ্ছে। তো আজকের আমি এখন ধরো প্রতিবেদন রাখবো যে পিগ ফার্মে কতটা প্রফিট হতে পারে বা এখানে থেকে প্রচুর লোক কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে। প্রশিক্ষণ তারা কেন নিচ্ছে, প্রশিক্ষণ কেন নিতে হবে বা প্রশিক্ষণ নিলে আপনার কি কি উপকার আসতে পারে, সেই সব যারা নতুন নতুন খামারি, কিছু খামার তৈরি করা আছে তাদের তাদের তারা আরও ডেভেলপ কীভাবে করবে, সমস্তটা কিন্তু আজকের এই প্রতিবেদনে রাখবো। তারা কেন আজকের প্রশিক্ষণ নিচ্ছে বা প্রশিক্ষণ আপনাদের কেন নিয়ে একটি ফার্ম যদি শুরু করেন তাহলে আপনি অবশ্যই কিন্তু আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন সরাসরি আমরা কিন্তু একটি অভিজ্ঞ লোকের সাথে কথা বলবো। আপনারা নিশ্চয়ই অনেকেই চেনেন, অনেকেই জানেন কৃষ্ণেন্দুদা রয়েছে। আমাদের কৃষ্ণেন্দুদার সাথে কথা বলবো। এবার তার সাথে যে আমাদের যে আজকে যে প্রশিক্ষণের যে লোকজন রয়েছে বা খামারি, নতুন নতুন যারা খামারি হতে চলেছে, তারাও আজকে এই প্রতিবেদনের কিছু কথা রাখবে যে কেন তারা প্রশিক্ষণ নিচ্ছে বা প্রশিক্ষণ নিয়ে স্যাটিসফাই কিনা, সমস্তটা রাখবো এই প্রতিবেদনে। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার নমস্কার, ভালো আছি ভালো আছি।
আচ্ছা দাদা, একটু ছোটো করে যদি পরিচয় দেন, কারণ আপনারা তো অনেকেই চেনে, তবুও যদি ছোটো করে পরিচয় দেন।
তো প্রথমত বিশ্বজিৎকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের ফার্ম ভিজিট করার জন্য। এটা আমার নাম কৃষ্ণেন্দু, অনেকেই জানেন। আর আমরা সবাই যারা এই সেক্টরে কাজ করি মোটামুটি খামারি খামারি হিসেবে সবাই চেনেন।
একদম, মানে পিগারি সেক্টরে মানে কৃষ্ণেন্দুদার বিশাল বড় একটা ভূমিকা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে, কারণ পশ্চিমবঙ্গে পিগারি সেক্টরে যদি আসতে হয় বা আসতে চেয়েছেন বা ডেভেলপ যদি কেউ করতে চেয়েছেন সেটা হচ্ছে কৃষ্ণেন্দুদা। আজকে এসছি একটাই কারণ, সেটা হচ্ছে দেখলাম যে প্রশিক্ষণ হচ্ছে, হ্যাঁ, তারাও বহু জেলায় জেলা থেকে লোকজন এসছে এখানে এবং প্রত্যেকটা মাসে যেমন থাকে আর কি।
হুম প্রত্যেক মাসে আমাদের রেগুলার বেসিস ট্রেনিং হয়। আর মূলত এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকজন বেশি, উড়িষ্যা থেকে একজন এসেছিলো।
আচ্ছা
আর এটা যে ফার্মটা আছেন এটা আমাদের ইন্দো হাইজেনিক এলএলবি, যেটা স্টার ফিড জানেন, তাদেরও একটা ফার্ম, এবং স্টার ফিডের জয়যাত্রা এই ফার্ম থেকেই শুরু হয়েছিল।
আচ্ছা, ওকে।
তো
তো দাদা একটু ফার্মে যাবো, তা তার আগে একটা ছোট্ট একটা প্রশ্ন দাদা, সেটা হচ্ছে আমরা তো পিগারি দেখছি তো প্রচুর ডিমান্ড বা প্রচুরভাবে আস্তে আস্তে বাড়ছে, তো ভবিষ্যতে কেমন দেখছেন দাদা, উজ্জ্বলটা কেমন দেখছেন?
হুম হুম যত ওয়েস্ট বেঙ্গলে পিগারি বাড়বে তত পিগারি ফার্মারদের জন্য ভালো। এই কথাটা আবার রিপিট করছি, যত ফার্ম বাড়বে তত পিগারি ফার্মারদের জন্য ভালো।
আচ্ছা,
সবথেকে বড় জিনিস বিশ্বজিৎদা, আমরা যখন প্রথম কাজে আসি দু হাজার বাইশে, তখন পশ্চিমবাংলার অবস্থান ছিল সারা ভারতবর্ষের নিরিখে প্রায় সাত আটতম রাজ্যে।
হুম হুম হুম,
এখন সেটা চার এসছে, চারে চলে এসছে।
চারে চলে এসছে,
এবং আমরা ওয়েস্ট বেঙ্গল আগে নর্থ ইস্টে মানে যেটুকু ডিমান্ড ছিল তার প্রায় দশ বারো পার্সেন্ট দিতে পারতাম, এখন সে টোয়েন্টি ফাইভ প্লাস হয়ে গেছে।
বাহ বাহ,
এবং সবথেকে আরেকটা বিষয় হচ্ছে যে এত কিছু হওয়ার পরে যখন আমরা একটা বড় গাড়ি লোড করতে চাই তখন কিন্তু আর লোড করার মতো ক্যাপাসিটির ফার্মার পাই না।
মানে আরো দরকার।
ফার্মার হচ্ছে কিন্তু তার ক্যাপাসিটি কম পিগারি ব্যবসায়।
হ্যাঁ, ক্যাপাসিটি নেই।
আমি একটা জিনিস আপনার চ্যানেলে বলতে চাইছি, পিগারি ব্যবসায় দুটো জিনিস খুব ভাইটাল, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে অর্থ।
হুম,
ঠিক আছে?
একদম একদম। আমি কৃষ্ণদেরকে কথাটা একটু আটকে রাখলাম, আমি কথাটা আটকে রাখলাম এই কারণে, আমি দর্শককে বলি যে এই যে অর্থর কথাটা বললো, অর্থটা সত্যিই খুবই প্রয়োজন। তার কারণ আপনি যদি এই যে ছ মাস বা পাঁচ মাস খাওয়াতে হবে একটা মাল রেডি করতে গিয়ে, তো যেদিন না মনে করেন এমন এমন সময় যায় দাদা দাম কম, দাম কম হয়ে যায়, রেট হয়তো আপ ডাউন হয়।
দেখুন, প্রত্যেক বিজনেসে সিজন অফ সিজন থাকে।
এইবারে ধরুন মালটা রেটটা একটু ডাউন আছে, আমার কাছে অর্থ নেই অথচ আমি খাওয়া দাওয়া পাচ্ছি না, তখন কিন্তু আলটিমেট একটা কম দামে ছেড়ে দিতে হবে।
হুম হুম কম দামে ছেড়ে দিতে হবে।
কিন্তু আমার কাছে যদি অর্থ থাকে আমি সেটা আমি আরও এক মাস খাওয়াবো।
আর আরেকটা জিনিস দাদা, এখানে একটা ক্যালকুলেশন আছে, এই যে আমি শিক্ষাটা বললাম যে আমি সময় বুঝে অ্যানিম্যাল রেডি করব।
হুম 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 একদম
আমার যখন অফ সিজন, আমরা জানি কোন সময়টা কোন সময় অফ সিজন, সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত অফ সিজন থাকে, সিজনটা একটু ডিমেন্ডে চলে।
একদম,
আমি এই সময় বেশি অ্যানিম্যাল রেডি করবো কেন?
মানে এই পুজোর ঠিক পরটা পর থেকে আমরা আস্তে আস্তে ডিমান্ড বেড়ে যাবে।
বাড়ে, তাহলে আমরা এই সময়টাই বেশি অ্যানিম্যাল রেডি করবো কেন?
আচ্ছা, বুঝতে পারছি।
ভালো করে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে শিক্ষার কথাটা বললাম, আমার এখানে ম্যানেজমেন্ট আমাকে একটা শিক্ষার মধ্যে থাকবে, আমার মিউটেশন শিক্ষার মধ্যে থাকবে, আমার সিস্টেম অ্যানালাইসিস শিক্ষার মধ্যে থাকবে, আমার প্যাশনটা আমার নিজের মধ্যে থাকবে।
হুম আচ্ছা, হুম,
পিগারি কিন্তু দাদা দেখে হয় না, পিগারিটা শিখে হয়।
শিখে হয়, ঠিক তো, একদম।
হ্যাঁ, আমি পিগ ফার্ম করলাম, বিশ্বজিৎ বলুন, কৃষ্ণেন্দু বলুন, বা আর একজন আছে মণিকুমার বলো, যারই সবাই আমরা পিগারি যারা ভিডিও করি, একটা ভিডিও দেখে নিলাম, দেখে নিয়ে উৎসাহ বেড়ে গেল, করলাম, কিন্তু সেটা দেখে করবে না, শিখে করবেন।
হুম, শিখে করতে হবে, গুড, একদম।
ঠিক আছে?
আজকে দাদা আমিও এই এইটা বিগত বেশ কিছুদিন ধরে আমরা একটা মানে নাড়াচাড়া করছি, বুঝতে পারছি যে হ্যাঁ কি পরিমাণ ডিমান্ড আছে আমাদের পশ্চিমবঙ্গে।
হুম হুম হুম
সত্যি একটা ভালো জায়গা পৌঁছাবে ভবিষ্যতে, আমরা দেখছি পৌঁছেছে, আবার আরও আরও পৌঁছাবে।
একদম।
হ্যাঁ, তো চলুন আমরা একটু ফার্মের দিকে যাই, আস্তে আস্তে একটু ঢুকি দাদা।
ফার্মের আগে আমি ঢোকার আগে বলি, আপনারা যারা ফার্মার, বায়োসিকিউরিটিটা খুব ভালো করে একটা মেনটেন করবেন।
হুম, মেনটেন মেনটেন করা উচিত একদম।
হ্যাঁ, যাকে তাকে যেভাবে আপনাদের ফার্মে অ্যালাউ করবেন না, ইভেন আমাদের মতো ইউটিউবারদেরও নয়, পুরো ডিস হ্যাঁ ডিসইনফেক্ট করে আপনারা ফার্মে আসুন, মানে ঢোকান।
ওকে, বিভিন্ন যেহেতু ফার্মে ফার্মে ঢোকা হয়,
আর ঢুকতেই শুরুতেই এটাই আমাদের কোয়ারেন্টাইন রুম।
এটা কোয়ারেন্টাইন রুম।
হ্যাঁ, আপনার আগের ভিডিওতে হয়তো এটা ছিল না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কোনো হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা কোয়ারেন্টাইন রুম করা হয়েছে, এখানকার বাইরের যত অ্যানিমেল আনা হয় আমাদের সেখানে রাখা হয়।
আসা হয় এখানে, এখানে স্টক হয় আর কি। আচ্ছা,
হ্যাঁ, দেখুন আমাদের অ্যানিমেল বাইরের থেকেও আমরা পারচেস করি। কেন পারচেস করি? আমাদের যেটুকু ডিমান্ড আছে না, এই ছোট ফার্মে ততটা আমরা করতে পারি না।
হতে পারে যে আমি ধরো এখানে একটা একটা গাড়ি লোড দেবো, তো একটা জায়গায় তো মাল তো রেডি করতে হবে, তাই না?
হুম হুম
সেই সেই জন্যই কিন্তু এখানে মালটা রেডি করা হচ্ছে নাকি?
না না দাদা, আমি একটা একটা রেডি করতে হয়। আমরা মূলত ব্রিডিং স্টক পাঞ্জাব ন্যাশনাল ভিতরে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এটা ব্রিডিং পারপাস দেখি। বাইরের আদার্স ফার্মারিরা যারা ছোট ছোট ফার্মার আছে তারা বাচ্চা বিক্রি করতে পারছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করে সেসব বাচ্চা আমরা তুলে নিই।
আচ্ছা,
কি হয়, সেই সব বাচ্চাগুলো আমরা ফ্যাটেনিং করে মাংস পারপাসে বিক্রি করি। আমাদের বাচ্চা আমরা বড় হতে ব্রিডিং স্টক তৈরি করি এবং যারা রেডি খামারি শুরু করছেন তাদের হাতে তুলে দিই।
মানে কেউ যদি ছোট ছোট ফার্মাররা বাচ্চা জায়গায় সেল করছে, মানে আপনারা তুলে নেন, তুলে নিচ্ছেন, বিক্রি করতে পারছে না, মানে ওই তো বলছি ছোট ফার্ম হয়তো তার কাছ থেকে রয়েছে দশটা, সে কোথায় বিক্রি করবে?
বাচ্চা যারা তুলতে বেচতে পারছে না, হুম আমরা তুলে নিচ্ছি, আমাদের থেকে তারা খাবার নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা চেন সিস্টেমে আপনারা কাজ করছেন যাতে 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 আপনারা সেই খামারি যাতে উৎসাহ পায় এবং ভবিষ্যতে আরো কিছু করতে পায় সেই আশা দেখাচ্ছেন আর কি।
ইভেন বড় অ্যানিমেলও তুলে নিচ্ছি আমরা।
এই এখানে সেই বাচ্চাগুলো রয়েছে তাই তো?
একদম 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 সেই ধরনের বাচ্চা কিছু এখানে রাখা আছে।
আবার ওই ওই দিকে ওই দিকটা বড় রয়েছে দেখছিলাম, তাই তো?
হুম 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 এই ধরনের বাচ্চা রাখা হয়েছে এবং
আচ্ছা ওকে। আচ্ছা দাদা, নতুনভাবে জলের সেট আপ হয়েছে নাকি?
এটা আরো বসানো হয়েছে, আমি জানি না কতদূর দেখাতে পারছি।
একদম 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 দেখতেই পাচ্ছি আমরা,
হ্যাঁ, ঘন্টায় পাঁচশো লিটার ক্যাপাসিটির আরো বসাতে হয়েছে। শুয়োরের গ্রোথের ক্ষেত্রে কিন্তু জল একটা বড় ভূমিকা রাখে দাদা।
জলটা ম্যাটার করে,
পূর্ণাঙ্গ একটা শুয়োর বারো চোদ্দ পনেরো লিটার পর্যন্ত জল খায়।
মানে জলটা কিন্তু একটা খুব একটা ভাইটাল পয়েন্ট জল।
আমি আপনাকে বলি, যারা জানে না তাদের জন্য বলছি, মিনিমাম পঞ্চান্ন থেকে সেভেন্টি ফাইভ টিডিএস এর মধ্যে জল খাওয়ানো উচিত। মিনিমাম ছয় থেকে সাত পিএইচ এর মধ্যে জল পানীয় উপযুক্ত হয় এবং গ্রোথের ক্ষেত্রে টেন পার্সেন্ট ভূমিকা রাখে জল।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা এখানে বায়োসিকিউরিটির জন্য এখন কি কোনো
এখানে আমরা ডিসইনফেক্টের জন্য চুন এবং ব্লিচিং দিয়ে রেখেছি।
দিয়ে রেখেছেন? আচ্ছা এমনি তো আমরা তো ওইখানে তো স্প্রেটে একদম একদম স্যানিটাইজ করা হয়েছে, মানে মানে বিশেষ করে আমি যেটা যেটা বুঝতে পারছি, মানে একটা বায়োসিকিউরিটি থাকলে কি হয়, অনেক রকম রোগ প্রতিরোধ কিন্তু ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ, পুরো স্যানিটাইজ আপনাকে করা হলো, আপনি ঢোকার সময় স্যানিটাইজ করা হলো। এবং আরও দেখছি এইগুলো ফাঁকা ছিল দাদা, আমরা পুরো নেট ফেট দিয়ে যে পাখি যাতে না ঢোকে বাইরে, কাক শালিক তাদের পটি থেকে হ্যাঁ ফেলে যাচ্ছে বা তার বিষাক্ত কোনো জীবাণু পায়খানার মাধ্যমে ফেলে দিয়ে যাচ্ছে।
আচ্ছা বুঝতে পারছি, ওরা হয়তো কিছু খাবার খাওয়া খেতে আসছে, ওরা কিন্তু কোনো একটা ফেলে যাচ্ছে। বুঝতে পারছি
কোনোভাবে আমার ফার্মের ওয়ার্কাররা সেটা কাজ করতে গিয়ে তাদের পা ধরে সেটা ফার্মের মধ্যে ঢুকে যাচ্ছে।
বুঝতে পারছি,
এইখান থেকে বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন বাচ্চাদের মধ্যে আসতে পারে, সেটাও আমরা চেষ্টা করি।
একদম একদম একদম। আচ্ছা এটা যেটা আমরা ঢুকছি এটা ব্রিডিং ফার্ম পুরো।
হ্যাঁ, এটা পুরোটাই ব্রিডিং ফার্ম, কিছু সামান্য কিছু ফ্যাটেনিং করা হয়, গিল্ট অ্যানিমেল তৈরি করা হয়, যে গিল্ট অ্যানিমেলগুলো আগামী দিনে ফার্মারদের হাতে ব্রিডিং পারপাসে তুলে দেওয়া হয়।
আচ্ছা তুলে দাও।
আসুন,
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে টোটাল সেট আপ। হ্যাঁ,
দাদা এখানে তাহলে কত কত অ্যানিমেল রয়েছে দাদা?
এর পাঁচশো প্লাস অ্যানিমেল আছে, পাঁচশো প্লাস অ্যানিমেল আছে।
পাঁচশো প্লাস। আচ্ছা আচ্ছা, আপনি যে কথাটা বলছেন এইসব পাখি যেরকম ঢুকে যাচ্ছে না, মানে কোথাও হয়তো ফাঁক টাক রয়েছে আর কি।
হুম, ওই ওই কানাটা দেখেন, ওই দিকটা ফাটা ফাটা আছে, বস্তারে দিয়ে করা হয়েছে, ঠিক আছে, ওই এক জায়গার থেকে ঢুকে যাচ্ছে।
আচ্ছা ওই জন্য পাখি ঢুক ওই ওই যে খাবার মেয়ে মেয়ে খাবার খাবার খেতে আসছে।
এবং হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এই যে ফিডের টুকরোগুলো আছে না, ওটা ওরা খায়।
একদম একদম বুঝতে পারছি,
এবং আপনি এটার একটা লোভ তৈরি হয়ে গেছে ওদের মধ্যে নির্দিষ্ট টাইমে আসার, ঠিক আছে।
লোভ তৈরি হয়ে গেছে। ঠিক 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 ঠিক। আচ্ছা
এই দেখুন, এটা ব্রিডিং স্টক তৈরি করা হচ্ছে আগামী দিনে ফার্মারদের হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা,
ওখানে ক্রসিং মা আছে, এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা অ্যানিমেল আছে।
আমি যখন প্রথম প্রথম দাদা এগুলো এসেছিলাম, এইসব সেটা মনে হয় কিছু হয়নি তখন, আস্তে আস্তে সেট আপ তৈরি হচ্ছে আর কি।
না, সেইভাবে হয়নি। আমরা তখন অ্যাকচুয়ালি এই জায়গাটা অনেক পুরনো ফার্ম, এটা মাদার ফার্ম বলা যায়, ইন্দো হাইজিনিক কোম্পানির মাদার ফার্ম বলা যায়।
মাদার ফার্ম, আচ্ছা,
আর এখন কোম্পানির আরও দুটো ফার্ম হয়েছে, নো কোম্পানির নিজস্ব ফিড ম্যানুফ্যাকচারিং ইউনিট হয়েছে, যেখানে আপনার চ্যানেলে ভিডিও আছে।
বড় বড় ফার্ম হয়েছে। একদম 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 একদম
তো এটা হচ্ছে একটা নিমতলার ব্রাঞ্চ, এখান থেকে ব্যবসাটা শুরু হয়েছিল, পুরনো জায়গা এটা।
পুরোনো জায়গা। আচ্ছা, আমরা একটু আরেকটু যাই।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমি একটা যেতে যেতে কথা বলি।
অবশ্যই যেতে পারবেন।
দাদা মোটামুটি পিগারিতে আমরা তো দেখিয়েছি,
হ্যাঁ, এসব দেখেন, সব দেখেন গিল্ট অ্যানিমেল লোড আছে আমাদের।
পিগারিতে দেখিয়েছি যে হ্যাঁ সত্যি প্রফিট রয়েছে।
হুম,
হ্যাঁ, আপনিও বারবার বলেছেন যে হ্যাঁ প্রফিট আছে। দাদা এটা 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 কেমন ওয়েট হবে দাদা?
এটা মোটামুটি দু কুইন্টালের ওপরেই হবে, ঠিক আছে।
এটা ফিমেল তো?
হ্যাঁ, ফিমেল, এ দশ টেন প্লাস সব বাচ্চা আছে, সব টেন প্লাস।
কটা করে কটা করে বাচ্চা দিয়েছে দাদা? সব টেন প্লাস, মর্টালিটি নেই একদম।
মর্টালিটি দেখুন, মর্টালিটি লাইফ স্টকের ক্ষেত্রে যদি কোনো ফার্মার বলে যে মর্টালিটি নেই, সেটা মিথ্যে কথা বলা হবে।
মর্টালিটি তো থাকতেই পারে,
মর্টালিটি হয়, ধরুন কোনো বাচ্চা একটা চাপা পড়ে মরে গেল মিসম্যানেজমেন্টের জন্য, কোনো একটা ধরুন মায়ের বারোটা মাঠ বাচ্চা হচ্ছে চোদ্দোটা, দুটো বাচ্চা একটু দুধ কম খাচ্ছে, একটু সাইজে কম হয়েছে, সেখানেও হতে পারে, ঠিক আছে।
দুটো দুটো মিস হয়ে গেছে, ওই একটা মিস মিস হয়ে গেল,
কিন্তু তুলনামূলকভাবে আমাদের মর্টালিটি কম।
মানে যে যে ফিডের দিক থেকে আর কি।
হুম, হ্যাঁ, তুলনামূলকভাবে আমাদের মর্টালিটি কম।
হ্যাঁ, এগুলো এগুলো বয়স কেমন হয় দাদা?
এইগুলো চার মাস সাড়ে চার মাস। এখন বাচ্চা, হ্যাঁ, বাচ্চা এবং বড় অ্যানিমেল এক করা মানে আলাদা ছিল, সব ওই দরজা গেট খুলে দিয়েছে, একসাথে মিশে গেছে।
মানে চার থেকে সাড়ে চার মাসে এই হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এই পারেও রয়েছে, মানে প্রচুর বড় কিন্তু একটা সেট আপ আর কি।
হ্যাঁ, হুম,
দাদা আপনি তো পশ্চিমবঙ্গে তো বহু স্থানে গেছেন, বহু জায়গা ঘুরেছেন, কোন জেলায় সব থেকে বেশি চাষ হচ্ছে আপনার আপনার মতে?
হ্যাঁ, দেখুন ছোট ফার্মার যদি আমি বলি তাহলে নদিয়া ডিস্ট্রিক্ট ছোট ফার্মার, নদিয়া ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা।
ছোট ফার্মার, ওকে, বড় ফার্মার
বড় ফার্মার যদি আমি ধরতে যাই তাহলে নর্থ বেঙ্গলে বড় ফার্মার আছে।
নর্থ বেঙ্গলে। আচ্ছা
হ্যাঁ, আর নর্থ বেঙ্গলে বলতে জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, আপনার কুচবিহারে বড় বড় ফার্ম হচ্ছে, চিলাপতা টতার দিক থেকে বড় বড় ফার্ম, যখন যেখানে হাজার দেড় হাজার দু হাজার। এবং ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফার্ম মাকড়াপাড়াতে, ভুটান বর্ডারের কাছে, আপনি জানেন। হ্যাঁ
আচ্ছা দাদা, আপনি তো শুধু মানে পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও ঘুরছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যেরকম দাদা ছাগলটা নিয়ে একটু বেশি ছোটা ছোটাছুটি করেছি, আপনি এই পিগারি নিয়ে বেশি ছোটাছুটি করেছেন এবং আপনি সত্যি দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ পিগারিতে একটা ভবিষ্যৎ আছে, যেটা আমি ছাগলে আমি দেখাতে পারিনি।
দাদা, এই এই যে আপনি যে কথাটা বললেন, আপনার ওর প্রতি একটা ভালোবাসা আছে, আলাদা ভালোবাসা আছে, আমারও পিগের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে এবং ভালোবাসা।
একদম একদম, প্রত্যেকে প্রত্যেকের উপর একটা থাকে। হ্যাঁ
আপনি ব্যক্তিগতভাবে আপনার গোট ফার্মিং আছে, আপনি ভবিষ্যতে pig farming করবেন, হয়তো করবেন, জানি না।
একদম
এবার আমিও ভালোবাসার থেকেও আমিও একটা ছোটোখাটো ফার্ম করেছি, করার চেষ্টা করছি।
ঠিক তাই।
তো অ্যাকচুয়ালি আমরা যারা একটা পার্টিকুলার বিষয় নিয়ে জোর দিয়ে মানুষকে বলি, যদি আমরা সেটা করে সাকসেসফুল না দেখাতে পারি তাহলে নিজের কাছে নিজে ছোট হয়ে যাব না?
মানে আমি যদি না করতে পারি তাহলে লোককে জোর দেবো কি করে, বলবো কি করে?
বলবো কি করে, বলবো কি করে?
একদম একদম
সবাই বলবে ইউটিউবার, ও তো ইউটিউবার, ও তো ঘুরে বেড়ায়, ওর কাজ এটা। কেউ বলবে? আমরা গর্ব করে বলবো আমরা ফার্মার, আমরা প্রডিউস করে দেখিয়ে দিই, আমরা কোয়ালিটি অ্যানিমেল তৈরি করে দেখিয়ে দিই,
একদম একদম বুঝতে পারছি ঠিক। মানে আমি নিজে ম্যানুফ্যাকচার করে দেখিয়েছি যে হ্যাঁ এতে প্রফিট হয়, সেটাই বক্তব্য দিয়েছি যে হ্যাঁ এটা সম্ভব, মানে আমি করতে পারবো বা আপনারাও করুন।
ঠিক আছে? হুম হুম হুম
একদম একদম ঠিক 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 একদম।
একদম একদম।
তা মোটামুটি দাদা ভবিষ্যতে কেমন বুঝছেন? মানে উজ্জ্বল তো অবশ্যই উজ্জ্বল, কারণ আমি যে পরিমাণ পিক ছিল না, পিক ফার্ম ছিল না, আমার দক্ষিণ চব্বিশ পরগনায় যে প্রচুর পরিমাণে যেভাবে পিক ফার্ম হচ্ছে এবং আপনাদেরই হাত ধরে যে একটা ফিডের ডিলারশিপ বলুন বা একটা ফার্ম হয়েছে ছোটোখাটো আমাদের ওখানে, বা
হুম আপনি নিজেও এটা বলার দরকার নেই, সংকোচের কোনো ব্যাপার নেই। আপনি নিজেও ফার্ম শুরু করেছেন এবং আমি আপনি নিজেও প্রমাণ পাচ্ছেন যে বাস্তব কতটা।
একদম একদম দাদা। আচ্ছা, আমি এখানে কৃষ্ণদাকে একটু আটকে রাখলাম। এখানে কৃষ্ণদা যেটা বলতে চাইছে বা আমি যেটা বলতে চাইছি, দেখুন আমিও একটা ছোটোখাটো ফার্ম হয়েছে শুরু করা, দেখুন একটা তো কিছু একটা করতে হবে, আমরা তো আর যেটা বলছি লোককে বা এইটা আমরা আপনারা করুন, এটা করুন, এটা করুন, এটা করলে লাভ হয়, তো আমরা কেন করলে লাভ হবে না, সেটাও কিন্তু তার জন্যই কিন্তু আমরা ওখানে আমাদের একদম বাড়ির কাছে যেটা আমাদের চব্বিশ পরগনার নেপালগঞ্জে আমাদের একটা ডিলারশিপও নেওয়া হয়েছে ফিডের, যে ওখান থেকে হ্যাঁ এবং অ্যানিম্যাল সেট আপ করা হয়েছে।
অ্যানিমেলও সেট আপও করা হয়েছে।
তো আমরা দেখতে চাইছি যে হ্যাঁ সত্যি যেটা আমরা বলি সেটা কতটা কাজে, তো আমরা করে দেখছি হ্যাঁ সত্যিই কাজে দাদা, সত্যিই কাজের। এত অল্প দিনে,
আপনি অ্যানিমেল নিয়ে গেছেন কতদিন হয়েছে বিশ্বজিৎ দা?
বেশি দিন হয়নি, বেশি দিন হয়নি এখন,
হ্যাঁ, আপনি দশ কিলোর বাচ্চা নিয়েছেন, আট কিলোর বাচ্চা নিয়েছেন, আট থেকে দশ কিলোর বাচ্চা নিয়েছেন, এখন মিনিমাম চল্লিশ কিলো।
একদম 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 এখন এখন অন্যরকম হয়ে গেছে, চল্লিশ চল্লিশ কেজি প্লাস চল্লিশ কেজি এরকম রেডি।
তো এইটা হচ্ছে রিয়েলিটি, এর মধ্যে কোনো গল্প নেই।
এবং এবং আমি বলছি তো, এবং আপনাকে আমি অন ক্যামেরায় বলছি, আমি মানে যে আমার কাকাবাবু দেখাশোনা করে উনি হচ্ছে অন্য একটা ফিড খাওয়াতো, তখন স্টার ফিড আমরা নিইনি, তো তখন খাওয়াতে খাওয়াতে বেশ কিছুদিন খাওয়াচ্ছিলাম, কিন্তু আমার আমার যেন কোথাও যেন মনে হলো না স্টার ফিডটা আবার খাইয়ে দেখি, যেহেতু স্টার ফিড নিয়ে স্টার ফিড নিয়ে এত কিছু বলি, তো স্টার ফিড খাইয়ে সত্যিই আমি রেজাল্ট পাচ্ছি।
হুম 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 হুম
আমার যে প্রবলেমগুলো এখন কোনো রকম কোনো প্রবলেম নেই, কোনো রকম কোনো সমস্যা নেই দাদা।
দেখুন, ব্রিডিং সেশনে বর্তমান সময়ে স্টার ফিডের তুলনা অন্য অন্য ফিডের সাথে করা উচিত নয়।
আর বিশেষ করে তো যারা ব্রিডিং খামার করছে, হ্যাঁ ব্রিডিং খামারে তো স্টার ফিডের কোনো মানে তুলনা নেই।
হ্যাঁ, তুলনা নেই। আর শুধু ব্রিডিং নয় দাদা, আপনি তো গ্রুপে আছেন, আপনি দেখতে পাচ্ছেন রোজ একটা মার ছবি দিচ্ছে একটা ফার্মার, বারোটা তেরোটা চোদ্দটা বাচ্চা হচ্ছে এবং সে হ্যাপিলি প্রেজেন্টেশন করছে।
একদম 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 অবশ্যই
আবার ফ্যাটেনিংয়ের ক্ষেত্রেও কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট করছে ফ্যাটেনিংয়ের ক্ষেত্রেও, এবং আরও উন্নত দিনে দিনে আমাদের এমন একটা মানে সেক্টরে আমরা আছি, ভালো করে ভাবুন, কোনো খাবারের কোম্পানি আজও পর্যন্ত ফার্ম নেই।
ফার্ম নেই।
বড় বড় কোম্পানি, জাইন জাইন কোম্পানি, তাদের নিজস্ব ফার্ম নেই।
আমি এক্ষুনি যে কথাটা বলছিলাম দর্শককে, যে কোম্পানি যদি দাবি করে যে এ থেকে সত্যি ভালো হবে, তো কোম্পানি একটা ফার্ম করে দেখাক, এটাই তো কথা।
ঠিক, হ্যাঁ।
তো সেটাই স্টার ফিড কিন্তু করে দেখিয়েছে যে হ্যাঁ এইটা থেকে করে সম্ভব।
স্টার ফিডের বর্তমানে এটা তো একটা স্যাম্পেল, এটা তো স্যাম্পেল।
একটা স্যাম্পেল। একদম দাদা।
আপনি ভালো করেই জানেন বীরভূমে আমাদের বড় ফার্ম আছে, বাঁকুড়া এই জলপাইগুড়িতেও আমাদের মহিনগরেও বড় ফার্ম আছে, বীরভূমে লাকার গ্রামে আমাদের রাজনগর থানা লাকার গ্রামে ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের হ্যাঁ হ্যাঁ উত্তরবঙ্গে আছে একদম একদম একদম
নিয়ার অ্যাবাউট বছরে ছ হাজার অ্যানিম্যাল বেরোয় আমাদের থেকে, কাটিং অ্যানিম্যাল ছ হাজার বেরোয়।
কাটিং অ্যানিমেল বেরোচ্ছে।
এবং তারপরেও আমরা চিন্তা ভাবনা করেছি, নিজস্ব এক্সপোর্ট করেছি ইন্দো হাইজেনিক এলএলবি। সেটা কি করছে, এই ক্ষুদ্র ছোট ছোট ফার্মারদের থেকে যারা অ্যানিমেল বিক্রি করতে সমস্যা ভুগছেন বা বলছেন, তাদের অ্যানিমেল তুলে আমরা সাপ্লাই করছি নর্থ বেঙ্গলে। তো সেটা মার্কেটিংয়ে একটা সুবিধা করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, একদম একদম একদম। চল দাদা, আজকে আজকের আর প্রতিবেদনটা বেশি কিছু বড় করবো না, কারণ হচ্ছে বাইরে প্রচুর নতুন নতুন খামারিরা রয়েছে, ওদের সঙ্গে কিছুটা কথা বলবো, তারা কেন প্রশিক্ষণ নিচ্ছে, একদম একদম কেমন কেমন অভিজ্ঞতা হলো অবশ্যই জানবো।
হুম, অবশ্যই অবশ্যই আপনি নতুন খামারিদের সাথে কথা বলুন, তারা কোত্থেকে এসছে, তাদের ট্রেনিং এক্সপিরিয়েন্স কি আছে। অবশ্যই ভালো থাকেন, ভালো থাকেন দাদা।
ওকে দাদা নমস্কার। দাদা নমস্কার, একটু পরিচয় দিন আপনার।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে গুরুচরণ হাঁসদা, বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম জেলা, এই ঝাড়খণ্ডে।
আচ্ছা আচ্ছা, আপনার ঝাড়গ্রাম থেকে কত কতজন এসছে? অনেক কজন এসছে দেখছিলাম,
হ্যাঁ, আমরা ঝাড়গ্রাম থেকে এসেছি, প্রায় ছয় থেকে সাতজন আসছে।
ছয় সাতজন এসছেন।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি পিগ ফার্ম করবো আর কি, এরকম ধারণা কেন মনে হলো?
হ্যাঁ,
অন্য অন্য তো ফার্ম করতে পারেন।
এ মনে হয় এমনিতে তো আমাদের মানে বাড়িতে দু একটা করে চাষ করা হয়।
হুম হুম
হ্যাঁ, তো দেখলাম যে মোটামুটি পিগ ফার্ম, এই যে ভিডিওতে দেখলাম, ইউটিউবে দেখলাম যে না, পিগ ফার্ম ট্রেনিং নিয়ে যদি পিগ ফার্ম করা হয় মোটামুটি ডেভেলপ করা যাবে।
তো আজকে তো মোটামুটি লাস্ট হলো, সার্টিফিকেট দিয়েছে হাতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন মনে হলো যে হ্যাঁ, যে আমার যে কোশ্চেনগুলো ছিল বা আমি যে জানকারিগুলো পেতে চেয়েছিলাম সেগুলো পুরো সঠিক পেয়েছি?
একদম পেয়েছি, পেয়েছি, একদম একদম।
পেয়েছেন? শিখতে পেরেছেন কিছু? হ্যাঁ,
প্রয়োজন হয় মনে হয় আর ডাক্তার লাগবে না।
ডাক্তার লাগবে না।
না,
আচ্ছা, এইটা যে করলাম, যে প্রশিক্ষণটা নিলাম, প্রশিক্ষণটা নেওয়ার পরে বলছে ডাক্তার লাগবে না, ঠিক আছে, কিন্তু মনের কি জোর বেড়েছে যে হ্যাঁ এবার আরও সলিডভাবে করতে পারবো?
হ্যাঁ, একদম একদম
তাহলে যারা নতুনভাবে করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে প্রশিক্ষণটা কি নেওয়া জরুরি?
একদম প্রথম নেওয়া দরকার।
আর যদি প্রশিক্ষণ না নিয়ে কেউ যদি করে,
ওটা কিন্তু অ্যাকচুয়ালি সঠিক ওর ফার্মের মানে ইয়ে ডেভেলপ হবে না, বুঝতে পারবে না।
মানে বাস্তব জিনিসটা বুঝতে পারবে না যে কোনটা বাস্তব আর কোনটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম জেসেস মুর্মু, আর বাড়ি হচ্ছে আমার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বেলপাহাড়ি থেকে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে চিরুগুড়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, আজকে যে পিগ ফার্মের যে প্রশিক্ষণ নিলেন কেমন বুঝলেন কেমন?
হ্যাঁ, পিগ ফার্মে নিয়ে বুঝলাম যেটা আমরা বিগত অনেক সাল থেকেই বা বিগত সাল থেকেই আমরা প্রায় বাড়িতেই পুষতাম, বাট এখন আমরা দেখছি যে এটা নিয়ে অনেকেই ধারণ করছে এবং অনেকেই ধারণ করছে।
একটা কমার্শিয়াল রূপ দেবো আর কি। হুম
তো সেই অনুপাতে আমি এখন বুঝতে পারছি না পিগের ফার্মটা একটু ডেভেলপ করলে ভবিষ্যতে কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো নিশ্চয়ই অনেক ইউটিউব ভিডিও দেখেছেন, যে পরিমাণ লাভ দেখানো হয় বা যেরকমভাবে বলা হয় সেটা কি কতটা বাস্তব মনে করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ ইউটিউব দেখে চলে আসে, যদি সেই বাস্তব ইউটিউব দেখে যদি বলে যে না এই অ্যামাউন্ট আমি পাবো, সেই লাফানোটা কিন্তু বোকামি আমার মনে হয়, বোকামি মনে হয়।
হুম একদম।
সেই জন্য আমি চাইবো ট্রেনিং নেওয়ার পরে সঠিকটা জানা দরকার, তো ট্রেনিং অবশ্যই নেওয়া দরকার, তাহলেই বোঝা যাবে যে কতটা ইউটিউবে সত্যি না মিথ্যে বলা হচ্ছে বা কতটা ভাঁওতাবাজি হচ্ছে না হচ্ছে, এটা বোঝা যাবে।
হুম তার মানে আপনি বলতে চাইছেন যে মোটামুটি পিগ ফার্মে প্রফিট রয়েছে, জেনে বুঝে কাজ করলে অবশ্যই প্রফিট পাওয়া যাবে।
হ্যাঁ, প্রফিট রয়েছে অবশ্যই, কাজ প্রফিট আছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, কতটা কতটা ফার্ম করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ফার্ম আছে, এখন ছোট থেকে শুরু করা আছে, কারণ কখনোই লাভ দিয়ে যাওয়া যায় না।
মানে আপাতত এখন ফার্ম অলরেডি বাড়িতে রয়েছে?
না, ফার্ম নেই, নেই পোষা হয়, শুরু হবে।
আচ্ছা, অল বাড়িতে পোষা হয়। আচ্ছা আচ্ছা, মানে শুরু হবে। ঠিক ফার্ম করবো এরকম কেন মনে হচ্ছে হঠাৎ?
মনে হচ্ছে আমাদের ঘরোয়া এমনি পিগ ফার্ম হতো, সেটাকে একটু ডেভেলপ করার জন্য এই ট্রেনিংটা।
আচ্ছা, তো এই ট্রেনিং নিয়ে কেমন বুঝলেন?
মানে ঠিকই বুঝলাম, এখন কোনো ডাক্তার ডাক্তার কোনো প্রবলেম হবে না, পরে পরে হবে আর কি।
কি মানে ট্রেনিং নিয়ে কি বুঝলেন যে যে যেগুলো মানে আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি সেগুলো ঠিক আছে, না আমি যে মানে যে কোশ্চেনগুলো চেয়েছিলাম সেগুলো সব উত্তর পেয়ে গেছি ট্রেনিং নিয়ে?
হ্যাঁ, এখন উত্তর পেয়ে গেছি স্যার।
উত্তর পেয়ে গেছেন। মানে ভবিষ্যতে কি আছে, কতগুলো নিয়ে শুরু হতে পারে এরকম চিন্তা ভাবনা রয়েছে?
এখন ছোটো করে একটু শুরু করা হবে আর কি, ছোটো করে।
ছোট করে হবে। আচ্ছা, পিগ ফার্মে প্রফিট কেমন আছে দাদা,
প্রফিট স্যার বললেন যেভাবে যে চল্লিশ পার্সেন্ট মিনিমাম, আমার নাম sir fifty percent.
আপনার ধারণা কি? Fifty percent হতে পারে। আচ্ছা, প্রশিক্ষণ নিয়ে কেমন বুঝলেন দাদা?
প্রশিক্ষণ নিয়ে আমি এটাই বুঝেছি যে প্রশিক্ষণ নিলে পশুগুলোর সাথে মেলামেশা করে তাকে বাঁচানো যাবে, তার রোগটা যেটা আসবে সেটার থেকে আমরা একটু ওটাকে সরিয়ে রাখতে পারি।
ট্রিটমেন্টটা করতে পারবো তাই না?
ট্রিটমেন্টটা, হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি প্রশিক্ষণ নিয়ে আপনি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই হয়েছে, না প্রবলেম হয়নি,
মানে কোনো রকম কোনো প্রবলেম হয়নি? মানে ভবিষ্যতে যদি কোনো রকম কোনো রোগ বালাই বা কোনো রকম কোনো সমস্যা পড়তে হয় নিজে আপনি রিকভার করতে পারবেন?
রিকভার করতে পারবো।
এই
আর প্রায় এখান থেকে তো সাপোর্ট মিলছেই,
এখান থেকে সাপোর্ট কতটা দেবে বলছে ফার্মারদের?
সাপোর্ট তো লাইফ টাইমের সাপোর্ট আছে।
আর আর ফার্মারদের এমনি কেমন দিচ্ছে, এরকম কোনো আনুমানিক আইডিয়া আছে যে কেমন দিচ্ছে?
সাপোর্টটা সাপোর্টটা তো যেহেতু শুনছি যে আগে যারা ট্রেনিং করেছেন তারা তো পেয়েছেন, তারপরে ছ মাস ম্যাক্সিমাম সাপোর্টটা নিতে হয়, তারপরে তো নিজে নিজেই শিখে যাবে।
হুম, নিজে নিজেই অনেকটা শিখে যাবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।